হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তো এই ভিডিওকে সবাইকে আরও একবার welcome জানাই। তো তো আজকে হচ্ছে সবুজ আর সাথীকে নিয়ে। তো সবুজ সাথী তো তোমরা কোনো দেখিছো, আজকে সবুজ আর সাথীকে নিয়ে ভিডিওটা হবে। তো চলো আজকে বৌদির সাথে খেলা হবে। আর বৌদিমণির ডান্সগুলা দারুণ, শখের মানুষ ত্যাগ করেছি, মনটা তো পাথর হবেই, আমিও শিখে গেছি। চলো বৌদির একটা ডান্স দেখাই যায়।
বস, মনটা তো পাথর হবেই।
कभी ना मिले हम सफर,
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
कभी ना मिले हम सफर।
আচ্ছা বৌদি, তুমি শখের মানুষ ত্যাগ করেছো, তোমাকে দেখেই ত্যাগ করেছি। তোমার মুখটা একবার আয়নাতে দেখেছো? এই করে সেজেছো যেন, আয়নাতে দেখেছো একবার মুখটা? আয়নাতে যদি না দেখে থাকো তো অবশ্যই দেখে আসো আয়না। যত সব নিজেও নাচছে, বাদরকে নাচাচ্ছে। আচ্ছা বৌদি, সব কিছু তো ঠিকই আছে, তাহলে এইটা কিসের জন্য? তোমার জিভটা কি বেশি লম্বা হয়ে গেছে তাই নাকি? বেশি লম্বা করতে যাও না তো জিভের মধ্যে লঙ্কা ঘষে দিবে মানুষে, ঠিক আছে? তো যাই হোক, তো এখানে ভিডিওটা শেষ করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাইকে টাটা।